আমরা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে আছি, তাদের মনে অনেক আশা থাকে যে জীবনে একদিন অনেক টাকা কামাবো, মনের সকল আশা স্বপ্ন পূরণ করব, মা বাবার জন্য বা প্রিয় মানুষের জন্য এইটা ওইটা অনেক কিছু কিনবো। সবার মনেই এমন কোনো না কোনো আশা বা লক্ষ্য থাকে। এই আশা বা লক্ষ্য পূরণ করার জন্য টাকা কামানোর মাধ্যম হিসেবে আমরা হয়তো অনেকে ইউটিউব বা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি বা শুরু করতে চাচ্ছি, কারণ আমরা দেখতেছি আমাদের চোখের সামনে ইউটিউব ফেসবুকে কন্টেন্ট বানিয়ে কেউ দুবাই গিয়ে ল্যাম্বরগিনি কিনতেছে, কেউ সেলুনের ব্যবসা করতেছে, কেউ আইফোন কিনতেছে, কেউ বাইক কিনে শো অফ করতেছে। আমরা তাদের দেখে মোটিভেটেড হই যে না, আমরাও কন্টেন্ট ক্রিয়েশন শুরু করব। সো এখন আপনার কাছে আমার কোশ্চেন হচ্ছে, আপনি কি তাদের মতো কন্টেন্ট বানাইতে পারবেন? আপনি কি তাদের মতো বউ নিয়ে শর্ট প্যান্ট পরাইয়া ভিডিও বানাইতে পারবেন? অথবা ক্যামেরার সামনে এসে লজ্জা শরমের মা বাবাকে খেয়ে ছাগলের ন্যায় আচরণ করতে পারবেন? তাইলে আপনি শুরু করতে পারেন, নো প্রবলেম। অন্যদিকে আপনার যদি আত্মসম্মান বোধ থাকে যে না, আপনি আপনার বউ নিয়ে ভিডিও বানাবেন না বা ক্যামেরার সামনে এসে অ্যাবনর্মালের মতো আচরণ করতে চান না, বা আপনি সামাজিক ভিডিও বানাইতে চান কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলতে আপনার লজ্জা লাগে বা ভয় লাগে, তাইলে আপনাকে welcome করছি ফেসলেস ইংলিশ কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে। হ্যাঁ, আপনি যদি আপনার মনের আশা বা স্বপ্ন কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে পূরণ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইংলিশ কন্টেন্ট বানাইতে হবে, কারণ বাংলা কন্টেন্টের সিপিএ এবং আরপিএম খুবই কম। বাংলা কন্টেন্টে আপনি যে টাকা ইনকাম করবেন তার থেকে 10 গুণ 20 গুণ বেশি ইনকাম করবেন আপনি যদি ইংলিশ কন্টেন্ট বানান বা ইংলিশ ভিডিও বানান ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়ার অডিয়েন্স টার্গেট করে। বাংলা কন্টেন্টে যেখানে 1000 ভিউজ হইলে ইউটিউব আমাদেরকে দেয় মাত্র 16 টাকা, 17 টাকা, 30 টাকা পর্যন্ত ম্যাক্সিমাম। সেখানে ইংলিশ ভিডিওতে আমাদের 1000 ভিউজ আসলে ইউটিউব আমাদেরকে দেয় $5 থেকে শুরু করে $30 পর্যন্ত নিশ অনুযায়ী। আপনি হয়তো মনে মনে ভাবতেছেন আপনি ইংলিশ পারেন না বা ইংলিশ বুঝেন না, তাইলে আপনি কিভাবে ইংলিশ ভিডিও বানাবেন? নো প্রবলেম, 2025 সালে এসে এআই এর যুগে ইংলিশ ভিডিও বানানোর জন্য আপনার ইংলিশ পারা লাগবে বা ইংলিশ জানা লাগবে বা ইংলিশ বোঝা লাগবে, এইটা ম্যান্ডেটরি না। আপনি জাস্ট কম্পিউটারের বেসিক এবং ইন্টারনেট ব্রাউজারের বেসিক জ্ঞান থাকলেই আপনি ইংলিশ না জানার পরও আপনি ইংলিশ কন্টেন্ট বানাইতে পারবেন আমাদের ইউটিউব অটোমেশন উইথ এআই কোর্সে জয়েন হইলে। এই কোর্সে আমরা ইউটিউব অটোমেশনের বেসিক টু অ্যাডভান্স আলোচনা করেছি। যে কেউ আমাদের এই ইউটিউব অটোমেশন উইথ এআই কোর্সটি করলে ইউটিউব এবং ফেসবুকে ফেসলেস ভিডিও বানানোর জন্য একেবারে প্রস্তুত হয়ে যাবে। পাশাপাশি সে ইনস্ট্যান্ট ইনকাম করার জন্য সে ফ্রিল্যান্সিংও করতে পারবে, সেটাও আমাদের এই কোর্সে দেখানো হয়েছে। কোর্সের মডিউল ও বিস্তারিত জানতে আপনি নিচে থাকা লার্ন মোর বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সেখানে আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপে।